বিসমিল্লাহির রহমানির রহিম। 2025 সালে এসএসসি ব্যাচের বিদায় উপলক্ষে আয়োজিত আজকের এই অনুষ্ঠানে উপস্থিত মাননীয় প্রধান শিক্ষিকা, শ্রদ্ধেয় শিক্ষক মণ্ডলী ও বিদায় সতীর্থ বন্ধুগণ, সবাইকে আমার সালাম ও শুভেচ্ছা জানাচ্ছি। আসসালামু আলাইকুম। আজকের দিনটি স্বাভাবিকভাবে আমাদের জন্য অত্যন্ত বেদনাবিধুর। দীর্ঘ সময়ের পড়াশোনার পাট চুকিয়ে আজ এই দীর্ঘ প্রতিষ্ঠান ছেড়ে বিদায় নেওয়ার সময় হয়েছে। আজ এই বিদায় ক্ষণে প্রথমেই কৃতজ্ঞতা জানাই আমার প্রাণপ্রিয় শিক্ষক শিক্ষিকাদের। আপনারা আমাদের ভালোবাসা ও মমতা দিয়ে আগলে রেখেছেন, এজন্য আপনারা আমাদের অনেক খেয়াল ও সুবিধার ব্যবস্থা করে দিয়েছেন। আপনাদের কাছে আমরা চরম কৃতজ্ঞ। আমার প্রাণপ্রিয় শিক্ষক শিক্ষিকা, চিত্তে তব কত ব্যথা, কত যাতনা দিয়ে মোরা করেছি অপরাধ যত। হে কালের নদী, ভালোবাসা দিয়ে আগলে রেখে ক্ষমা করেছ ভুল যত। আপনাদের এই ভালোবাসা কখনোই ভুলে যাবার নয়। ইচ্ছে না থাকা সত্ত্বেও আজ এই অত্র বিদ্যালয় থেকে আমাদের বিদায় নিতে হচ্ছে। আজ শিক্ষা জীবনের একটি অধ্যায় সমাপ্ত করে পরবর্তী আরেকটা অধ্যায়ে পা রাখার উদ্দেশ্যে আমরা বিদায় নিচ্ছি। আপনারা আমাদের জন্য দোয়া করবেন, যাতে আমরা ভবিষ্যতে উন্নতি করে দেশ ও জাতি গঠনে ভূমিকা রাখতে পারি। আপনারা আমাদের অনেক সময় অনেক শাসন ও বারণের মধ্যে দিয়ে নিয়ে গিয়েছেন। অনেক সময় এই শাসন বারণ বিরক্তিকর মনে হলেও আজ এই সময় দাঁড়িয়ে মনে হচ্ছে তা আমাদের ভালোর জন্যই ছিল। যদি কখনো কোনো কারণে আমাদের দ্বারা যদি আপনারা দুঃখ পেয়ে থাকেন বা যদি কোনো ভুল করে থাকি, তাহলে আমাদের ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আমার যারা সহপাঠী বন্ধুরা রয়েছে, যদি থাকে অটুট বিশ্বাস হৃদয়ে, দেখা হবেই হবে, দেখা হবে বিজয়। বন্ধু, তোমাদের সাথে দেখা হবে কারণে অকারণে। তোমাদের সকলের প্রতি আমার ভালোবাসা ও শুভকামনা। আমরা যেন এই বিদ্যালয় ও শিক্ষকের সম্মান রাখতে পারি, তার জন্য সকলে আমাদের জন্য দোয়া করবেন। আমরা আপনাদের প্রার্থনায় রাখবেন। পরিশেষে প্রাণপ্রিয় এই প্রতিষ্ঠান এবং প্রতিষ্ঠানের সকল শিক্ষক শিক্ষিকার উজ্জ্বল ভবিষ্যৎ ও দীর্ঘায়ু কামনা করে আমার বক্তব্য এখানেই সমাপ্ত ঘোষণা করছি। ধন্যবাদ সবাইকে।